অম রেজাটা সেটাই পাপوش দে তোর একটা ব্যবস্থা হলে তো হইতে পারে কিন্তু প্রস্তাব দেওয়ার আগে সব জেনে বুজিনে ভালো না ভালোবাসা আপনি আপনি কি আমাকে বললেন না তো কিছুদিন পরে তো তোমাদের বিয়ে তখন আমাদের দেশে বিদেশ থেকে অনেক বড় বড় স্বজনরা আসবে তাদের সাথে তোমরা タルミディ খেলতে পারবে তো জানু আপাকে নিয়ে ওরা বড় গেলুক এই তো এখানেই তো আছে আচ্ছা চল আমি দেখেছি কি ব্যাপার আরে এই তো এখানে ছিল এরা চোখের পলক কোধাও তুমি বুদ্ধিমতী মেয়ে একটা কথা রানুকে একা একা ওদের সাথে না দুদিন ধরে যে কত কিছু ঘটছে আবার কি ঘটেছে অনিমে আমার স্ত্রী হলে কি হবে আমি ওকে হারে হারেছি কয়লা দিলে তো কোনোদিনও ময়লা যাবে না বাবা আর এত ভয় পেলে হবে যত বড় ঝড়ে আসুক সেটাকে তো সামলাতে হবে তাই না আর তোমার পাশে রাহাত তো আছি আর আমরাও আছি সেটাই এখন আমার ভরসা ফোন করেছে হয়তো আমাদেরকে খুঁজছে ফোনটা আমার পৃথিবী সঙ্গতে সুরক্ষিত থাকো এবার আমাদের একটু সময় দাও আর কিছুদিন পরে আমাদের বাড়ির বউ হতে যাচ্ছে থিয়া আর এখন আমাদেরকে ডিস্টার্ব করতে পারবে না ফোন তো কেটচে দেলো না না বলো কি ডোনো অবস্থা ওস্তো করতে ভালো না ডোনো কে এখনো খুশি হবে চলো তো এদিকে চলো খারাপ লাগছে জানো আর যদি রাহাত ভাই আমাদের সাথে থাকতো তাহলে কখনো না আনন্দ হতো অথচ দেখো ঢাকা কি পৌঁছেছে কিনা সেজন্য একটা ফোনও করেনি আশ্চর্য আমাদের সাথে গত রাতে ঝগড়া হওয়ার পর কোনো কথাই হয়নি জানো তোমাকে কিছু জানিয়েছে না সকালে যাবার আগে শুধুমাত্র একবারই আমার সাথে কথা হয়েছে বলো কি ওরা আদৌ গিয়ে পৌঁছলো কিনা আর তাছাড়া ফারিয়া রাহাত কেউ না কেউ তো তোমাকে ফোন করবে নাকি আসলে কেন যে করেনি এই তো বাহ কি সৌভাগ্য আমাদের রাহাতের ফোন চলো কথা বলো কথা বলো ধরো না হ্যালো আমি পৌঁছে গেছি ফ্রেশ হয়ে এখনই অফিসে যাব আমি তো আপনার এখানকার অফিসে ঘুরতে এসেছি তাই নাকি হুম কর হাত দাওয়াত করেছে আমাদের বাহ খুব ভালো কিন্তু আমি থাকতে তো একদিনও আসিনি ভাবলাম কে নিয়ে একটু বিষ ঢেলে দিয়ে রানুর কানে আর রাহাত ফোন দিয়ে বসলো হাতের বন্ধের দেখেছেন এদিকে আসতে আচ্ছা ঠিক আছে আপনি জান থ্যাংক ইউ চলো তো ওদিকটা যাই এখন তো ফোনই ঢুকছে না বলো আমাকে একটু দাঁড়াও রানু রাহাতের সঙ্গে কথা বলি অনিমা আপু কথা বলবে হ্যালো রাহাত ভালোভাবে পৌঁছেছিস ভাই হ্যাঁ পৌঁছেছি এখনো তো সন্দেহ আছে নাকি আমাদেরকে নিয়ে একবার বলেছি তো ভুল তো মানুষই করে আর কখনো হবে না তোমরা আজকে রানুকে নিয়ে আসাতে খুব ভালো করেছো আমি ঢাকা চলে আসাতে ওর মন টাইম ভালো নেই সেটা বুঝতে পেরেই তো আমরা ওকে নিয়ে এসেছি আর কোনো কষ্ট নেই রানু আমার কাজ আছে বড় আপা রাখতে হবে এখন আর শোনো ওদের সবাইকে যেন ভালোভাবে বাড়িতে পৌঁছে দেওয়া হয় ফারিয়ার কথা জিজ্ঞেস কর আপনি ফারিয়া তো আমাদের বাসাতেই নাকি হোটেলে একটু ফারিয়া কেটে না ভাই কথা বলি ফারিয়া পাশের রুমে রাখছি ফারিয়া কোথায় হোটেলে নাকি ওরা তো একই ছাদের নিচে থাকছে জানো না তুমি একই ছাদের নিচে মানে আবার কিছু লুকাচ্ছে নাকি রাহাত রানুল চলো আমরা এদিকটাতে ঘুরে দেখি চলো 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 জায়গাটা আমার ভীষণ প্রিয়ানু তুমি এত কি নিয়ে ভাবছ নিশ্চয় ফারিয়াকে নিয়ে তাই না রানু আমাদের পরিবারে এরকমটা খুবই স্বাভাবিক আমরাও কিছু মনে করি না এই যেমন ধরো একসঙ্গে ঘুরতে যাওয়া একই সঙ্গে থাকা এই আর কিন্তু তোমাদের পরিবারে এমনটা আছে বলে তো আমার মনে হয় না আমারও তাই মনে হয় তোমাদের মতো পরিবারে এসব বোধ হয় হঠাৎ না তাই না কে আর করার আংটির বাঁধুনে জড়িয়ে গেছ এখন কিছু মেনে নিতেই হবে আর মেনে না নি দিয়ে রাতকে নিয়ে সারাটা জীবন কাটাবে কী করে বলো কি ব্যাপার নানুয়া পাখি এখানে নিশ্চিন্তা নেই এত ভয় কেন বোনকে নিয়ে আমরা কি খেয়ে ফেলব না না আমি সেটা ভেবে বলিনি কিন্তু এই নির্জন জায়গায় কেন আপনাদের না ব্যাকটেরিয়া করতে চায় আমার তো মনে হচ্ছে যে রানুকে নিয়ে সেই তখন থেকে দুবন মিলে লুকুচুরি খেলছে বে এবারে খেলাটা কি নিয়ে বাজে কথা বলবেন আই খাবারের খবর নিতে বলেছিলাম নিয়েছো যাও খাবারটা দেখে আসো যাও কি হচ্ছে কিছু না কি বলেছোরা তোকে তুই কি জানিস ওরা দুজন একই ছাদের নিচে আছে কারা রাহা আর পারিয়া মানে আর এই কথাটা রাহাত আমার কাছ থেকে কেন লুকালো আবার শুরু হলো হয়তো বলতো সময়টা তো পেলো কোথায় রহাত ভাই আপা তুই আবার এসব নিয়ে চিন্তা করিস না তো দরকার হলে আমি রাত ভাইয়ের সাথে কথা বলবো বলেই কি আর সব বদলে ফেলা যায় না ঘটনা বদলে ফেলা যায় না কিন্তু দৃষ্টিভঙ্গিটা বদলে ফেলা যায় এসব কথা ওরাই তোকে বলেছে না আপা এসব কান কথায় একদম কান দিবি না এই নতুন রূপে এখন থেকে একটাই রীতি মেনে চলতে হবে আমাদের ধরে মাছ নাচবি পানি এমন শাস্তি দেব না ওদের পাপের নাম ঠিক তাই ও মরবে কোথায় রে আহ এখনো খেতে আসছিস না কেন কে আর আরদিকে একটু খেয়াল রাখকেন বড় আব্বা সারা দিন মাইয়ে ডাক কই টই করে ঘুরে বেড়ায় পাষায় এক দণ্ড ঠায়েনা না তো আজকাল খাওয়াই একদম স্বাদ পাচ্ছে না খেতে হয় যাই খাচ্ছে জোর করেই খাচ্ছে বয়স হয়েছে এই খেয়াল আছে আপনার জীব বা সাপ নাই মোর মার জোর হয় যে কদিন থাকেন খাই এলাম রান্নাটা মনোযোগ দিয়ে করতে হয় বিরক্ত হওয়ার কি আছে না বিরক্ত না দাঁত বের করে হাসুম একদিন আগুনে ধরে থাকে রাইন্দা দেখেন মায়ের লোকের কত জাল আরে মর্জিনার মা তুমি আসল ঘটনাটা বুঝতে পারছো না আসল ঘটনা হচ্ছে বাবা মাকে মিস করছে বেশি ফাজিল হয়ে গেছিস না আমার মনে হয় মর্জিনার মা ঠিকই বলেছে জিব্বা গেছে বাবা সত্য কোনোদিন গোপন থাকে না থাক পুকুর দিয়ে বের হয়ে যাওয়াই তার নিয়ম গলার এই বস্তুটা দিয়ে কি হবে চাচা জান ওই নিরাপত্তার জন্য রেখেছি আর কি সাথে হয়েছে কি আমার ঘাটটা তো শক্ত না মানে সাংঘাতিক নরম চাচা যান যখন তখন বেখে যায় আমি এখনো মাঝে মাঝে ভেবে অবাক হই তুমি দুর্বল ঘাট আর মেরুদণ্ড ছাড়া টিকে আছো কিভাবে কি বলছেন চাচা যান মেরুদণ্ড তো একদম ঠিকঠাক জায়গায় আছে এই যে মাঝে মাঝে ঘরে একটু আমার সমস্যা হয় সব সময় না আর অফিসে বসে কাজ করলে কি হবে মেরুদণ্ড আমার ঠিকই আছে কালি কি চলে যাচ্ছেন যাক শেষ ভালো যার সব ভালো তার আর শেষটা এত খারাপ হলো ফোন এসেছে চাচা চাচি আম্মা ফোন করেছে ধরি হ্যালো চাচি আম্মা আমি সবই শুনছি কবির বাবাজি আচ্ছা এখন কি অবস্থা তোমার ভালো না চাচি আম্মা সাংঘাতিক খারাপ অবস্থা পার করছে আপনি যেখানে থাকুন না কেন তাড়াতাড়ি চলে আসুন আপনি ছাড়া এখানে কারো কাছ থেকে আমি সাহস পাচ্ছি না মা ময়া এই কথা আচ্ছা বাবাজি তুমি কোনো চিন্তা করো না আমি যত জলদি পারি চলে আয় আচ্ছা কথা কোন টিংসulterসি আচ্ছা শোনো বাবাজি আই যাইতে আমি বিতি লাগা তোমার ব্যাগ তাফাকাফাকা করে লয়াবো এক এর হাতে ফারসা ফালাই করে লয়াবো তুমি কোনো চিন্তা কর না বাবাজি আমি কিছুক্ষন পরেই রওনা দিতেছি হ্যাঁ ওহ কিছু বাবাজি না আমার কিছু না আমি ঠিক আছি এখন রাখি হ্যাঁ আচ্ছা আচ্ছা রাখো রাখো চাচা এখনো সব কিছু শেষ হয়ে যায়নি আমি এখনো স্বপ্ন দেখছি চাচা যান আমার সব কিছু ঠিক ছিল শেষটাও খুব ভালো হবে হাত মুখ মুছে আসলেন কিন্তু খাবারটা কেমন হলো তা কিন্তু বললে না পুরো এই খাবারের অ্যারেঞ্জমেন্ট এটা কিন্তু আমার ডিরেকশনে করা অর্থাৎ এত গল্প করতে হবে না এই সব আয়োজন তো আমি করিয়েছি নাকি রানু কেমন হলো খাবার ভালো ভাই এখানে ম্যানেজার চাকরিতে ঢুকে যান না ওটা আমি করতে পারবো। হুম করতে পারো তো ম্যানেজার নয় শিক্ষণবিশ অফিসার হিসেবে। ওদের কয়েকদিন দেখবো কাজ কেমন করো এরপর তাও চাকরি কনফার্ম হবে না রাহুর সাথে কথা বলবো আগে তারপর। প্রশ্নই আসে না। ভাইয়ের অধীনে আমি কাজ করব। যেটা তারা তোমাদের ইচ্ছা আমরা করব। অন্তরা দেখো তো সব ঠিকঠাক আছে কিনা অন্তরা দেখো তো সব ঠিকঠাক আছে কিনা চেক করো চেক করো নো প্রবলেম একচুয়ালি অনেকদিন আহ স্টাডি করি না তো দেখছি ছবি थी अपनी इकोनॉमिक्स से क्वेश्चन ना हां देखेंगे तो ओके दिए ना ना আমি কেন অন্তরা তাহলে দেখি দাও তো এই কোটি টাকা কর গুণ হবে না দাও তো নাও দাও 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 বুঝতে পারছি प्लीज দেখুন না ক্ষতি নেই তো আমাদের উপকার হবে আছে আর এই পদ্ধতিতে হিসাব তো অনেক আগে বাতিল হয়ে গেছে এভাবে লাভ ক্ষতির হিসাব করাটা কঠিন কিন্তু এখানে তো এভাবেই কাজ হচ্ছে সবাই যখন সময়ের সাথে এগিয়ে যাচ্ছে তখন আপনারা কেন পিছিয়ে থাকবেন আমার পরামর্শ হচ্ছে নতুন কিছু অ্যাকাউন্টের নিয়োগ করে ওদের জন্য নতুন কিছু সফটওয়্যার কিনে নিয়ে বাহ এটা তো সত্যি আমাদের অনেক হেল্প করবে যাক আপনার কোনো কাজে লাগলাম তাহলে দেখ দেখ দুজন মিলে এমন ভাব করছে যেন পুরো অফিসটাই ওদের হুম সেটাই তো দেখছি আর

আগে রাহাতের সঙ্গে রানুর সঙ্গটা ছাড়া হতে দে তারপর ফরহাদের কথা ভাবছি খবির ভাই বিথিকে মনে মনে পছন্দ করে এটা জেনেও আমি ওনার কথা ভাবছি আমি কিছুতেই ওনাকে আমার মাথা থেকে সরাতে পারছি না খবিরে বিথিরে পছন্দ করে ভেঙে